বন্ধুরা, welcome to our channel Subhosumi লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে জুন মাসের 6 তারিখ। তো আজকে বলেছিলাম তোমাদের সকলকে, আজকে আমাদের এখানে নৈহাটি সবচেয়ে বড় যে বড় মা, তার কাছে পুজো দিতে যাব। অনেক দিনের ইচ্ছা ছিল, বিয়ের পরে এই এক বছর পূর্ণ হওয়ার পর এই আজকেই যাচ্ছি। তো চলো, মানে সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো, কিভাবে যাচ্ছি, কি করছি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
চলো আমরা বেরিয়ে গেছি রাস্তায়, হেঁটে যাচ্ছি, মানে মেন রোডে যাচ্ছি।
এই যে হেঁটে যাচ্ছি, টোটো ধরবো।
মেন রোডে গিয়ে ওখান থেকে টোটো ধরে যাব। কিছু বলবা?
না
না।
এই যে মাও যাচ্ছে আমাদের সাথে, এই যে যাচ্ছি টোটোতে। তো চলো, এই যে আমরা চলে এসেছি নৈহাটি স্টেশন। তো নৈহাটি স্টেশনের এখানে মালা কিনবো আমি, তো মায়ের জন্য শাড়ি নিয়ে এসেছি। শাড়ি আগের দিন কিনেছিলাম, তো শাড়িটা নিয়ে এসেছি। এখান দিয়ে মালা পছন্দ হলো না, কারণ কি ফোটা ছিল না। তো এখানে এই দোকানটা থেকে আমি মালাটা নিয়েছিলাম। দেখো এই যে 30 টাকা নিয়েছিল মালাটা। আর এই যে এই দোকান থেকে সন্দেশ কিনেছিলাম মায়ের কাছে পুজো দেওয়ার জন্য।
এক এক জায়গায় এক এক রকম। এই যে চলে এসেছি, হাঁটছি। এই যে নৈহাটি, কেউ যদি আসতে চাও নৈহাটি স্টেশন হয়ে, তাহলে উল্টো দিকে নৈহাটি স্টেশন, তার উল্টো দিকে যে রাস্তাটা ঢুকছে ওই রাস্তা হ্যাঁ, অরবিন্দ রোড, ওই রাস্তা দিয়ে বড়মার ওখানে যেতে হয়।
অরবিন্দ রোড।
তো চলো যাই আমরা, আর তোমাদের সাথেও দেখাই। অরবিন্দ রোড, ওখান দিয়ে অনেকটাই হেঁটে যেতে হয়। তো অনেকটা না, যারা হাঁটতে পারে তাদের জন্য কোনো সমস্যা না, যারা পারে না তাদের জন্য এখানে অটো আছে, টোটো আছে, এছাড়া রিক্সা আছে, তারা আসতে পারে। তো আমরা হেঁটেই যাচ্ছি, আবার বেশি দূর না, এমনিই তো ঠাকুর দেখতে যাই ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে, তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি।
এই যে দেখো বড়মার মন্দির, অবশেষে চলে এসেছি। আর দেখো কত লাইন, আমি ভাবলাম হয়তো লাইনটা অল্পই আছে, তাই জন্য আমি জুতো রেখেছিলাম। তো রেখে ভাবলাম একটুখানি, ও বাবা, মানে গিয়ে দেখলাম নৈহাটিতে যারা এসেছো এর আগে দেখবে নৈহাটিতে একদম লঞ্চ ঘাট যেটা লাস্ট, ওখানে একটা স্বপ্নবীথি পার্ক আছে, ঠিক আছে, একটা গলির মধ্যে ঢুকে। তো অত দূরে যে এই যে দেখো স্বপ্নবীথি পার্ক, তো এত দূর লাইন চলে এসেছিলো, কি বলবো, আর যেরকম রোদ সেরকম গরম, এত ভিড়ে লাইনে দাঁড়িয়ে প্রচণ্ড পরিমাণে পাটা ব্যথা হয়ে গেছিলো। তাই জন্য আমি একটুখানি ভ্যান দেখেছিলাম, ভ্যানের ওপর গিয়ে একটু বসে পড়েছিলাম জিরানোর জন্য, বরকে লাইনে দাঁড় করিয়ে।
দেখো 1 ঘন্টা হয়ে গেল লাইনে এখনো দাঁড়িয়ে আছি, কি অবস্থা।
প্রায় 2.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমি মাকে পুজো দিয়েছি। তো আমি যখন গেছিলাম এত দূর স্বপ্নবীথি পার্ক অব্দি লাইনটা ছিল, তো তারপরে আর কি বলবো অনেক দূর। তো ও তো জানোই, ও মানে কি বলবে, এত কুঁড়ে, ও কোনো কিছুই পার লাগে না। তারপরে বলছে দূর আমি আর লাইনে দাঁড়াতে পারছি না, তুমি একটু দাঁড়াও আমি বসি। এই করতে করতে প্রায় 2.5 ঘন্টা কেটে গেছে এই মায়ের কাছে পুজো দেওয়া। তো সেদিনকে ফলহারিণী অমাবস্যা ছিল বলেই এত ভিড় ছিল। তো অন্যদিন আসলে আশা করি এতটা ভিড় হবে না। আর যারা যারা আসতে চাইছো তারা অবশ্যই একদম সকাল সকাল আসবে, তাহলে একটু লাইনটা কম থাকবে। আমার ভিউয়ার্স যারা যারা দেখবে এই ভিডিওটা অবশ্যই একটা জয় বড়মা কমেন্ট করবে। আর সেদিনকে কে কে বড়মার কাছে গেছিলে পুজো দিতে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে, ওকে?
না না না, তুমি করে দাও, দেখো একদম সামনে গিয়ে একটা তুলবো।
হ্যাঁ,
দিয়ে দাও, দক্ষিণাটা দাও। তোলো তোলো তোলো।
কোথায়?
পৌঁছলাম 2.5 ঘন্টা বাইরে লাইনে দাঁড়িয়ে, রোদের মধ্যে আর ভালো লাগছে না। তো চলো,
ভিড়ের মধ্যে যতটা করতে পেরেছি করেছি ভিডিও। তো মায়ের মূর্তিটা তোমাদের সেই জন্য ভালো করে ছবিটা দিয়ে দিলাম, যারা যারা দেখতে চেয়েছিলে তো সেটা দেখে নিও।
না হয়েছে। এই যে দেখো ফাইনালি এখন বাড়ি যাচ্ছি। তো 12:30 বাজে প্রায়, বাড়ি থেকে বেরিয়েছিলাম 8টার সময়। এত ভিড়, 2.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে মাকে পুজো দিয়েছি অ্যাটলিস্ট। তো এই যে তারপরে আর কিছুই খাওয়া দাওয়া হয়নি, অল্প একটু কচুরি খেলাম আর একটু আইসক্রিম খেলাম। এত জল তেষ্টা পেয়েছে, এই গরমে থাকা যাচ্ছে না। তো এই যে সব পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার সবাই বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর যা যে ভিডিওটা দেখবে জয় বড় মা অবশ্যই একটা কমেন্ট করে যাবে, ওকে?